Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি ভ্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে ওই সকাল 6টা মতো। তো 6টার থেকে কিন্তু আমি ব্লগটা আজকে স্টার্ট করেছিলাম। তো এই যে ঘুম থেকে উঠেই কিন্তু প্রথমে বিছানাটাকে আগে তুলে নিয়েছি, তারপর কিন্তু আর কোনো রকম ভিডিও করিনি, বাসি কাজকর্ম অফ ক্যামেরাতেই কিন্তু করে নিয়েছি। তারপর দেখো একেবারে সকাল সকাল আজকে স্নান করে নিয়েছিলাম, কারণ ভাবলাম যে আজকে একেবারে স্নানই করে নেব। তো স্নান করে একেবারে এই যে দেখো ফুল তুলসী পাতা এগুলো তুলে নিয়েছি, আর এদিকে ঠাকুরের বাসনগুলোকে তুলে এখন ঠাকুরের বাসনগুলোকে মেজে নেব। তো ঠাকুরের বাসনগুলো মেজে একেবারে ধুয়ে সমস্তটা রেডি করে নিয়েছি। তো এখন কিন্তু পুজোটাও দিয়ে নেব। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো আর সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যেও। তো যাই হোক, যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই অল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও দেব সেটা কিন্তু সবার প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, এদিকে দেখো পুজোর সমস্তটা রেডি করে একেবারে গুছিয়ে তারপরে যে সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি ঠাকুরের। তারপর কিন্তু এই যে দেখো প্রদীপ আর ধূপকাঠিটা এখন জ্বেলে নিলাম।
তো যাই হোক, এরপর কিন্তু পুজো দেওয়া কমপ্লিট করে তারপর কিন্তু এই যে লাল চা করে নিয়েছি। আর চায়ের সঙ্গে মুড়ি, তারপর খই, নাড়ু, মোয়া এগুলো নিয়ে নিয়েছি। এখন কিন্তু খেয়ে নেব। তো চাটা খেয়ে এদিকে দেখো আজকে ডিম রান্না হবে। তো প্রথমে ডিম আর আলুটাকে প্রথমে সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর এদিকে ভাতটাকেও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডিম আর আলুটাকে ছুলতে বসে গেছি। তো এদিকে আমার ডিম আলুটাও ছোলা হয়ে যাবে, ওইদিকে ভাতটাও হয়ে যাবে। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, আজকে কিন্তু খুব একটা রোদ ছিল, মোটামুটি ভালোই রোদ ছিল। তারপর আবার নিভেও যাচ্ছিল রোদটা, জানি না কেন। তো যাই হোক, তবুও আজকে কিন্তু ঘরের সমস্ত কিছু বার করে একটু রোদে দিয়েছি। বালিশ, বিছানায় যত কিছু বেছানো ছিল সমস্ত কিছুই বার করে নিয়েছি। তো সেগুলোকে রোদে দিয়ে তারপর বেড কভার, বালিশ কভার এগুলো সমস্তটাই বার করে নিয়েছি। এগুলোকে আজকে কেচে দেবো, তো কেচে দিয়েছি, এগুলোকে মেলেও দিলাম। তো এরপর কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর এই যে সমস্ত বাসনগুলো একবারে জমা হয়েছিল, তো আমি তো সব সময় একবারে যখন বাসন একবারে জমা হয় তখনই মাজি, কারণ একটা দুটো করে মাজতে ভালো লাগে না। তো একবারে যখন জমা হয় তো একবারে মাজতেই আমি খুব একটা বেশি ভালোবাসি। তো সেই জন্য বাসনগুলোকে মেজে তারপর আরেকবার স্নান করে নিয়েছিলাম। তো সকালবেলা তো একবার স্নান করেইছি, তারপর আরেকবার স্নান না করলে ভালোই লাগছিল না, কারণ সকালবেলা আমি স্নান করলে আরেকবার পরে দুপুরবেলা আবার করে নিই। তো এরপর স্নান করে ছেলেকেও স্নান করিয়ে একেবারে ওকে রেডি করে দিলাম। আর তারপর ওর জন্য একটু খাবার বানিয়েছিলাম, তো ওকে খাইয়ে দিয়েছি। তো খাইয়ে দিয়ে ঘুমও পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে দিয়ে এই যে অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করেছি। তো ভাবলাম একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করি আর তোমাদেরকে একটু আমাদের গ্রামটা দেখিয়ে দিই। তোমরা অনেকে রিকোয়েস্ট করো যে গ্রামটা একটু দেখাও এবং গ্রামটা খুবই সুন্দর লাগে, ভালো লাগে। তো সেই জন্য এই যে ছেলেও উঠে পড়েছিল, তো ছেলেকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছি। তো এই যে দেখো বাচ্চাগুলো রাস্তায় খেলা করছিল আর আমি কিন্তু তোমাদের রাস্তার দৃশ্যগুলো একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।